হযরত জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করতে না পেরে দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী রহমতুল্লিল আলামিনের দরবারে আসলেন। কান্না জড়িত কণ্ঠে নবীর দরবারে অনুমতি চাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কলিমা পড়েছি, সন্দেহ লাগতেছে কলিমার উপর আমি অটল থাকতে পারবো কিনা, কারণ আমার পরিবারের সদস্যরা যে হুমকি ধমকি দিচ্ছে, যে মারপিট আমাকে আরম্ভ করছে, এমনটা যাতে না হয়ে যায়, তাদের জুলুম অত্যাচার সহ্য করতে না পেরে কলমা নিয়ে আবার ছেড়ে দেয়। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে অনুমতি চাই, আপনি আমাকে অনুমতি দিয়ে দেন, আমি মক্কা ছেড়ে অন্য কোথাও চলে যাব, যেখানে গিয়ে আমি আমার ঈমান আমল হেফাজত করতে পারবো, ঈমান আমলের উপর আমি প্রতিষ্ঠিত থাকতে পারবো। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফর বিন আবি তালিবকে বললেন, জাফর, আল্লাহর হাওয়ালা তোমাকে করে দিলাম, যাও, ওই দিন বেশি দূরে না, আল্লাহ তাআলা আমাদের অবস্থাকে আমাদের অনুকূলে করে দেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফরকে বললেন, জাফর, আল্লাহর হাওয়ালা তোমাকে করে দিলাম, যাও, আল্লাহর কাছে দোয়া করি ওই দিন বেশি দূরে না, অবস্থা আল্লাহ আমাদের অনুকূলে করে দেবেন, করে দেবেন, এটা নিশ্চিত। তাৎক্ষণিক জাফরের মতো নির্যাতনের শিকার যারা হয়েছিল এক জমাত তৈয়ার হয়ে যায়। জাফর হলেন আমির শাহ। জাফরের নেতৃত্বে হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ক্রমে মক্কা থেকে গোপনীয়ভাবে চুরি কইরা, মানে সবার সামনে রাতে, দিনের বেলা দিনের আলোতে হিজরত করার অনুমতি ছিল না, যেন পাইছে এনই দূরে ফিরাইছে। হ্যাঁ, হযরত জাফর বিন আবি তালিব সাথী সঙ্গীদেরকে লইয়া স্টিমার ঘাটে আসছে, নৌকা ঘাটে আসছে। আল্লাহর কি কুদরত, একটা নৌকা একদম রেডি ছিল, কিছু সংখ্যক লোক হলেই কুটা পূরণ হয়ে যাবে, নৌকা ছাইরা দিবে। এরাও আসছে, কুটা পূরণ হয়েছে, টপ করে নৌকা দিছে সাইরা। সঙ্গে সঙ্গে মক্কার বেঈমানেরা তাদেরকে ধরার জন্য নৌকা ঘাটে আইসা গেছে, লঞ্চ ঘাটে আইসা গেছে। আইসা দেখে বাজান নৌকা দিছে সাইরা।
ওনারা নিরাপদে চলে গেলেন হাবশা দেশে। হাবশার বাদশা ছিল নাজ্জাসী। বলেন সুবহানাল্লাহ। আসমাহা আসল নাম নাজ্জাসী বাদশা তাকে ডাকতো। হযরত জাফর এবং তার সাথী সঙ্গীরা হাবশা দেশে নিরাপদে শান্তিতে বসবাস করছিলেন। এক বছরও যেতে পারে না, কিছুদিন পরে এক বছর পূরণ হয়ে গেছে। এদিকে আমার নবী হিজরত করে মদিনায় চলে আসলেন। জাফর চলে গেছে ওদিকে, নবী গেছে গা মদিনায়। এক বছর অতিক্রম হওয়ার পর মক্কার বেঈমানদের সাথে যুদ্ধ হলো। ইসলাম কুফরের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ। বদর যুদ্ধে শোচনীয়ভাবে বেঈমানেরা পরাজিত হয়। 70 জন মারা গেছে, 70 জন বন্দী হইয়া মদিনাতে চলে আসি। বন্দি কইরা মদিনাতে নিয়ে আসা হলো। এদিকে শোচনীয়ভাবে পরাজিত হওয়ার কারণে প্রতিশোধের আগুন বেঈমানদের অন্তরে ধাউ ধাউ করে জ্বলছিল। কি করবে যে মাথা নষ্ট হয়ে গেছে গা। মক্কাবাসীদের সংসদ ভবন, যাকে দারুণ নাদওয়া বলা হতো, এই দারুণ নাদওয়াতে মিটিং বসলো আবু সুফিয়ানের নেতৃত্বে। বড় বড় নেতৃস্থানীয় সব জমা হয়েছে। সিদ্ধান্ত হয়েছে, দেখো মুহাম্মদের কাছে আমরা এমনভাবে শোচনীয়ভাবে পরাজিত হয়ে গেছি, অন্য অন্য লোকদের সামনে আমরা তো মুখ দেখাইতে পারছি না, প্রতিশোধ নিতে হবে। কিভাবে নেব? ওই যে আমাদের মক্কা থেকে কিছু সংখ্যক মুসলমান হিজরত করে হাবশায় চলে গেছে, আমরা হাবশায় যাব, হাবশার নাজ্জাসী বাদশার নিকট আবেদন করব এই মুসলমানদেরকে যাতে করে আমাদের কাছে আবার ফেরত পাঠিয়ে দেয়। এর জন্য মিথ্যা কথা যা বলার দরকার আমরা বলবো, বাকি পয়সায় তো সব কিছু করে, ঘুষ তাকে দিতে হবে। প্রথমেই তার সামনে হাদিয়ার স্তূপ লাগাই দিতে হবে। নাউজুবিল্লাহ বলে হাদিয়ার স্তূপ। হাদিয়া মানে রেশওয়াত, রেশওয়াত মানে ঘুষ। সিদ্ধান্ত হয়ে গেল। মুশরিকদের মধ্য থেকে দুইজন লোক ছিল সাংঘাতিক ক্রিমিনাল ও পণ্ডিত রাজনীতিবিদ। একজনের নাম আমর ইবনুল আস, আরেকজনের নাম উমারা বিন আবি মুআইদ। উমারা বিন আবি মুআইদ। এই দুইজনকে সিদ্ধান্ত করল, তোমরা যাও নাজ্জাসী বাদশাকে ঘুষ দেওয়ার জন্য গোটা মক্কার প্রতিটা ফ্যামিলি থেকে, ঘর থেকে চান্দা করা হয়েছে, মোটা অঙ্কের ঘুষ যাতে নাজ্জাসী বাদশাকে দেওয়া যায়। দুইজনকে দিয়ে নাজ্জাসী বাদশার কাছে পাঠানো হয়েছে। এরা দুইজন নাজ্জাসী বাদশার কাছে গিয়ে দরবারে প্রবেশের অনুমতি চাইল।
অনুমতি দেওয়া হয়েছে। সর্বপ্রথম নাজ্জাশী বাদশাকে তারা সেজদা করলো। নাউজুবিল্লাহ বলেন। কারণ সম্মানসূচক সেজদা মুশরিকদের মধ্যে চালু ছিল এবং রাজা বাদশার সামনে তারা সম্মানসূচক সেজদা করত। সেজদা করছে, সেজদা করে অনুমতি চাইছে, হে মহামান্য মহারাজ, মহামান্য জাহাপনা, আমরা আরবের মক্কা নগরীতে কুরাইশ বংশ থেকে এসেছি, বিশেষ একটা প্রয়োজন নিয়ে আমাদেরকে আপনার নিকট প্রেরণ করা হয়েছে। আমরা কুরাইশ, বিশেষ করে কুরাইশ বংশের লোকেরা আপনার কল্যাণকামী, আপনার সিরিয়াস ভক্ত, আপনার রাজত্ব স্থায়িত্ব হোক আমরা চাই। হাওয়া ফার্ম দেওয়ার যত দরকার আসেন দিছে এবং হাদিয়াগুলো, এই ঘুষগুলো সামনে রাখছে, বিশাল বড় হাদিয়া। কি বিষয়ে আসছো বলো? আমাদের মক্কা নগরীতে কুরাইশ বংশ থেকে এক মিথ্যুক বাটফার কাজ্জাব দাজ্জাল বন্ড আবির্ভাব হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। নাম তার মুহাম্মদ, সে নাকি নবী, যা বলে সব মিছা কথা কয়। নাউজুবিল্লাহ বলেন। তার অনুসারী যারা আস্থা খারাপ, দেশে অশান্তি সৃষ্টি করছে, তার অশান্তি একটা নমুনা আপনার কাছে আমরা তুলে ধরতে চাই। এমন অশান্তি সৃষ্টি করছে, স্বামী স্ত্রীর মধ্যে লাগাইছে গন্ডগোল। নাউজুবিল্লাহ বলেন। বাবার ছেলের মধ্যে লাগাইছে গন্ডগোল, বায়ে বায়ে লাগাইছে গন্ডগোল, পরিবারের মধ্যে অশান্তির আগুন জ্বালিয়ে দিয়েছে। আমরা প্রাণ চেষ্টা করছি তাকে বারণ করার জন্য, কোনোভাবেই সে তার মিশন থেকে মিশন বন্ধ করতে চাচ্ছে না। আমরা বল প্রয়োগ করে জুলুম অত্যাচার করে দেখছি, এরপরও তারা মানতে রাজি না। এর মধ্যে একদল অশান্তি সৃষ্টিকারীদের একদল শুনতে পেরেছি আপনার দেশে হিজরত করে এসে গেছে, আর ওই দলের নেতৃত্ব দিচ্ছে আমাদের পরিচিত ব্যক্তিত্ব, নাম তার জাফর বিন আবি তালিব। নামও কইয়া দিছি, জাফর এক গোষ্ঠীর তো, জাফর বিন আবি তালিব নেতৃত্ব দিচ্ছেন। আপনার রাষ্ট্রকেও সে তছনছ করে ছাড়বে, আপনার এ রাজত্ব হুমকির মুখে পড়বে, গড়ে গড়ে অশান্তির আগুন জ্বালিয়ে দেবে। সুতরাং আসছি, এই দুষ্কৃতী লোকদেরকে আমাদের হাতে দিয়ে দেন, আমরা আমাদের লোক নিয়ে ওখানে শায়েস্তা করব। কত সুন্দরভাবে বুঝাইছে নাজ্জাসী বাদশাকে। নাজ্জাসী বাদশাহ এত বেকল তো না, এত বেকল হইলে এত বড় বাদশাহ হইতে পারতো নাকি? নাজ্জাসী বাদশাহ প্রথমে বললেন, ঠিক আছে, এদেরকে আগে আমার দরবারে উপস্থিত করো। আমর ইবনুল আস এ ওই বেশি ফটফট করতো আর কি, সাংঘাতিক ক্রিমিনাল আছে, আস্থা বাট্ঠার আছেন, পরবর্তীতে মুসলমান হয়ে গেছে রাদিয়াল্লাহু আনহু। বলেন সুবহানাল্লাহ। আমর ইবনুল আস বলতেছে, যাব না, আপনাকে একটা কথা বলতে চাই যে এরা সাংঘাতিক অহংকারী, আপনাকেও কোনো হিসাবই করবে না। দেখবে যেমন আপনার কাছে যখন আসবে, আমরা যেমন ভাবে আপনাকে কি করছি, সেজদা করছি, এরা কিন্তু একজনও সেজদা করবে না। তাই নাকি? হ্যাঁ, আপনি প্রথমে চেক করে দেখবেন। ডাকা হয়েছে জাফর বিন আবু তালিব দলনেতা, সবাইকে নিয়ে হাজির হয়ে গেল। গেটে এসে অনুমতি চাইলেন, অনুমতি খুব চমৎকারভাবে চাইলেন। নাজ্জাশির জাহাপনা, নাজ্জাশির বাদশার নিকট আল্লাহর দল আসার অনুমতি কামনা করছে। আল্লাহর দল আসার অনুমতি চাচ্ছেন, অনুমতি পাইলে দরবারে হাজির হব। উনি বললেন ঠিক আছে, ভিতরে আসো, অনুমতি দিয়া দিলেন। তুমি কি বলছিলা? হিজব মারহাবা, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দল বলছে, ভিতরে প্রবেশ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম দিলেন। সেজদা মেজদা কিচ্ছু করছে না, কি দিছে? সালাম দিলেন। নাজ্জাশী বাদশা তৌরাত ইনজিল দুনু কিতাবের আলেম ছিলেন, বেচারা তো বুঝে। আমর ইবনুল আস বলতেছেন, জাহাপনা দেখছেন নি, আপনাকে কিন্তু সেজদা করছে না। বাদশা বলল, কি ব্যাপার, বাদশার দরবারে আসলে তাজিমি সেজদা করতে হয়, তুমি সেজদা কেন করলা না? তোমরা একজনও সেজদা করো নাই, কারণটা কি? তখন জাফর বিন আবি তালিব প্রথম বললেন, আমরা তখন সেজদা করতাম যখন আমরা দেবদেবীর পূজা করতাম, আল্লাহর সাথে শরীকদার স্থাপন করতাম, মৃত প্রাণী বক্ষণ করতাম, চুরি করতাম, ডাকাতি করতাম, জিনা করতাম, জীবিত কন্যা সন্তানদেরকে দফন করে দিতাম, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করতাম, অর্থাৎ আমাদের কোনো ধর্ম কর্ম ছিল না। এরই মধ্যে আমাদের বংশ থেকে একজন এমন নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, যে নবীর ব্যাপারে আমরা খুব ভালোভাবে জানি, তার পরিচয় জানি, বংশের ব্যাপারে জানা আছে, যে নবী জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেননি, জীবনে কারো সাথে গীবত করেননি, কারো কোনো একটা পয়সা আত্মসাৎ করেননি, গাদ্দারি বিশ্বাসঘাতকতা করেননি, তার লাইফটা নিষ্কলঙ্ক।
তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনার কালিমা পড়ার পর আমরা এই সেজদা করা বন্ধ করছি, কারণ উনি বলেছেন সেজদা করতে হবে একমাত্র আল্লাহকে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে রাজত্ব দান করেছেন।